আসসালামু আলাইকুম, hello everyone, this is me Nadia Akter Nuhash. Welcome back to my mom channel Nahin Nuha's Diary. আজকে দেখাবো বিকালের নাস্তার জন্য পারফেক্ট, খুবই অল্প উপকরণে তৈরি করা যাবে অল্প সময় এমন একটি সাব স্যান্ডউইচ রেসিপি। খেতে অসাধারণ মজাদার, বিকালের নাস্তার জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি। এখানে আমার আগে থেকে বুকের মাংসগুলোকে কেটে ধুয়ে নিয়ে এগুলোর মধ্যে স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার, লেবুর রস, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে ম্যারিনেট করে রেখেছিল। এ পাশে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আলু কুচি। চুলায় তেল গরম করতে দিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নরম করে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কুচি করে রাখা আলুগুলো। আলুগুলোকে ভালোভাবে মিক্স করে ভালোভাবে পেঁয়াজ আর আলুগুলোকে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 1.5 চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। যেহেতু এখানে সয়া সস, টমেটো সস ব্যবহার করা হবে তাই একটু বুঝে শুনে লবণটা দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির যে বুকের মাংসগুলো, সেগুলো দিয়ে দিলাম। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। কোনো ধরনের পানি ইউজ করা লাগবে না, কারণ মুরগি থেকে পানি উঠবে, ওই পানিতে মুরগিগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ সয়া সস, 1 চা চামচ টমেটো সস। এই যে মুরগি থেকে পানি উঠেছে, ওই পানিতে এখন মুরগিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে মাখা মাখা হয়ে যাবে। এই যে বানের মধ্যে দেওয়ার জন্য পুরটা রেডি হয়ে গেল, মুরগির বুকের মাংসের পুর। খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল চারদিকে, একবারে আমার লাগতেছে এখনই খেয়ে ফেলি, আর বানিয়ে দিয়ে আর সাব স্যান্ডউইচ করার দরকার নেই। এই যে বাইরে থেকে আমরা বান কিনে নিয়ে আসছি, ওই বানের মধ্যে এখন পুরগুলোকে দিয়ে দিব। বানের মাঝখান দিয়ে, মানে পুরোপুরি কাটা যাবে না, হাফ কেটে তারপর পুরটা ওই বানের মাঝখানে দিয়ে দিতে হবে। এই যে এরকমভাবে, এটা তো আর বলার কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে।
এই যে এখন অল্প অল্প করে বানের মাঝখানে মুরগির যে বুকের পুরটা ওটা দিয়ে দিলাম। পুর একটু বেশি ছিল, তাই মনে করলাম যে পাউরুটির মধ্যে দিয়ে ওটাকেও সাব স্যান্ডউইচের মতো করে ফেলি, তাহলে আরও ভালো লাগবে পাউরুটির সাথে। এখানে একটু অয়েল নিয়ে নিলাম, মেকারের মধ্যে যখন ভাজবো তখন যাতে একটু ব্রাশ করে দিতে পারি। এই যে স্যান্ডউইচ মেকারটা নিয়ে নিলাম গরম করে, তারপর হলো এখন তেল দিয়ে তারপর এক এক করে দিয়ে দিচ্ছি, দুইটা করে দিলাম, বানের পিস দুই পিস করে দিয়ে এখন আটকে দিলাম। এখন এটা হবে। এই যে হয়ে গেল এক পেজ, দুইটা বানের পিস হয়ে গেল। এখন বাকিগুলো আস্তে আস্তে ভেজে ফেলবো। এই যে আরও দুইটা দিয়ে দিলাম। খুবই সুন্দর একটা গ্রান আসতেছিল আর খুবই মজা হয়েছিল, মনে হচ্ছিল এখনই আবার বানিয়ে খেয়ে ফেলি। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, খুবই অল্প সময় তৈরি করে ফেলতে পারবেন এরকম একটি মজাদার রেসিপি। রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।